তখনকার দিনে আরব দেশে বছরে দুটি বিরাট মেলা বসত। এটা ছিল তাদের ধর্মীয় অনুষ্ঠানের অন্যতম বিশেষ অংশ। এখানে আরবি, অনারবি সকল ধরনের মানুষের সমাগম হতো। এই অনুষ্ঠানের প্রধান করণীয় বিষয় ছিল পূজা, গান বাজনা, মদ্যপান ইত্যাদি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতি কাজের তিন বছর পর একদা মেলার তারিখ সমাগত হলো। মানুষ মেলায় যাত্রার উদ্দেশ্যে প্রস্তুতি নিতে আরম্ভ করলো। কেউ টাকা পয়সা সংগ্রহে ব্যস্ত থাকে, কেউ সেখানে ব্যবসার উদ্দেশ্যে পণ্য সামগ্রী আমদানির কাজে ব্যস্ত থাকে, আবার কেউ কেউ গান বাজনা, মহড়া প্রচার করা শুরু করে। মেলা আরম্ভ হলে সেখানে একদিন সকল মানুষের কাটানোর জন্য বাধ্যতামূলক ছিল। তাই মেলার প্রথম দিনে সকল মানুষ সাজে সজ্জিত হয়ে সেখানে যাত্রা আরম্ভ করলো। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে মেলায় উপস্থিত হওয়ার জন্য সকলেই দাওয়াত দিতে লাগলো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কারো কথায় কোনো কর্ণপাত করলেন না এবং তিনি কারো কথার কোনো উত্তর দিলেন না। সর্বশেষে তার পিতা যখন ইব্রাহিম আলাইহিসসালামকে মেলায় যাত্রার কথা বলল, তখন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আমার স্বাস্থ্য খারাপ, মেলায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তার পিতা কয়েকবার বলে দেখলেন যে কোনো প্রকার কাজ হচ্ছে না, তখন তিনি নিজেই মেলায় চলে গেলেন। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন যে সকলেই মেলায় চলে গিয়েছেন, তখন তিনি একটা লোহার কুড়াল নিয়ে মন্দিরের অভিমুখে রওনা দিলেন এবং মন্দিরে ঢুকে তিনি দেখতে পেলেন মূর্তির সামনে অনেক খাবার রাখা আছে। তিনি তাদের লক্ষ্য করে বললেন, এই মূর্তিরা, তোমরা তোমাদের সামনে রাখা খাবার খাচ্ছ না কেন? হে মূর্তি সকল, তোমরা যদি সত্য ও মহান প্রভুর মনোনীত হও তবে এখনই কালেমা পাঠ করো। অতঃপর তিনি বললেন, তোমরা যদি সত্য হও তাহলে আমার সাথে যুদ্ধ করতে প্রস্তুত হও, আমি তোমাদেরকে ধ্বংস করতে এসেছি। এই বলে তিনি ছোট ছোট দেবতাদের হাত পা ঘুরিয়ে দিলেন।
করতে এসেছি। এই বলে তিনি ছোট ছোট দেবতাগুলোর হাত পা।
ঝনঝন আওয়াজে সবগুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। সবগুলো মূর্তি ভেঙে ফেলার পরে তিনি একটা বড় মূর্তি বাকি রাখলেন এবং সে মূর্তির কাঁধে কুঠার ঝুলিয়ে রেখে তিনি চলে গেলেন। যখন লোকেরা মেলা থেকে ফিরে আসলো তখন তারা মূর্তির ঘরে যে মূর্তির এই অবস্থা দেখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। কেউ ক্রোধে ফেটে পড়ল, কেউ কেউ দেবতা হত্যাকারীকে সমুচিত শাস্তি দেওয়ার জন্য প্রতিজ্ঞা নিল। ইতিমধ্যে রাজা নমরুদের সেনাবাহিনী এসে সেখানে উপস্থিত হলো। তারা সমুদয় ঘটনাটি দেখল এবং তড়িৎ গতিতে রাজাকে অবগত করল। রাজা নমরুদের দরবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হলো। ইতিপূর্বে তিনি যাদের নিকট তৌহিদের দাওয়াত পেশ করেছেন তারা একে একে সকলেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদের নিকট অভিযোগ পেশ করতে লাগলো। নমরুদ এই অভিযোগ শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে পাঠালো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাহায্য প্রার্থনা করে রওনা দিলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের দরবারে এসে উপস্থিত হলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আমাদের দেব দেবীকে কি তুমি ভেঙেছো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কে ভেঙেছে তা আমার কাছে জিজ্ঞেস করছো কেন? আমার তো মনে হয় ওই যে বড় মূর্তিটা, সেই মূর্তিটাই সকল ছোট মূর্তিদের ভেঙে দিয়েছে। কারণ আপনারা যে দেখুন তার কাঁধে কুড়াল নকটানো আছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে বলল, মূর্তিরা আবার নিজেরা নিজেরা কিভাবে মারামারি করবে? তারা তো কথা বলতে পারে না এবং কোনো কিছু খেতেও পারে না। আর তুমি যে বলছো আমি তাদের কাছে জিজ্ঞেস করব, তারা কিভাবে আমার কথার উত্তর দিবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, যারা কথা বলতে পারে না, যারা মানুষের কথা শোনে না, যারা মানুষের কথা বোঝে না, যারা নিজেরা নিজেকে রক্ষা করতে পারে না, তারা কিভাবে আপনাদেরকে রক্ষা করবে? অতএব এই সকল মূর্তির পূজা করা, তাদের কাছে মঙ্গল চাওয়া, এই সব বোকামি ছাড়া আর কিছু নয়। আপনাদের আমি দাওয়াত দিচ্ছি, আপনারা এই মূর্তি পূজা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতে মনোযোগী হন এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করুন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে রেগে গেল এবং তাকে জেলখানায় বন্দী করার হুকুম দিল। পরের দিন নমরুদ তার মন্ত্রী পরিষদকে নিয়ে বৈঠকে বসলেন। সেখানে সে বলল, আমাদের আদি পুরুষদের আরাধনার দেব দেবীগুলোকে যে ছেলেটি এমন অশুভ আচরণ করেছেন এবং তাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন, তার কি শাস্তি হওয়া উচিত আপনারা বলে মনে করেন? পরিষদ সদস্যদের থেকে কেউ কেউ বলল, তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কেউ বলল, ছেলেটিকে ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে মারা উচিত। আবার কেউ কেউ বলল, একে এক বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে মূর্তি বিরোধী সকলেই শিক্ষা লাভ করে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়ে থাকে। তৃতীয় মতটি নমরুদের মনোগত হলো। তখন সে এটাকে কার্যকরী করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিল। সেনাবাহিনী এক বিশাল এলাকা জুড়ে দেওয়াল নির্মাণের কাজ শুরু করে দিল, যার দৈর্ঘ্য প্রস্থ ছিল চব্বিশ মাইল এবং উচ্চতা ছিল একশো গজ। তারা দিবারাত্রি কাজ চালিয়ে যেতে লাগলো। এক মাসের মধ্যে অগ্নিকাণ্ডের নির্মাণ কাজ শেষ হলো। অতঃপর নমরুদ দেশের সকল মানুষকে লাকড়ি
সংগ্রহের জন্য আদেশ দিল।
এতে প্রতিদিন হাজার হাজার মণ লাকড়ি এসে পৌঁছাতে লাগলো। দেয়ালের মাঝে চতুর্দিকে কাঠ উঁচু করে রাখা হলো, শুধু মাঝখানে অল্প একটু জায়গা খালি রাখা হলো। অতঃপর একদিন শুভক্ষণ দেখে সেখানে অগ্নি সংযোগ করা হলো। একত্রে সমস্ত জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হলো। আগুনে বাতাস দিয়ে এমন ভয়াবহ করে তোলা হলো যাতে কোনো মানুষ, দেয়ালের পাঁচশত গজের মধ্যে যেতে সক্ষম হচ্ছিল না। আগুনের শিখা এতটা উপর পর্যন্ত উঠে গেল যে এক মাইল উপরের উড়ন্ত পাখি পর্যন্ত পুড়ে ছাই হতে লাগলো। তখন তারা একটি মহান সমস্যায় পড়ে গেল, আর তা হলো কিভাবে অগ্নিকুণ্ডের নিকটবর্তী হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা যাবে। কারো মাথায় কোনো বুদ্ধি এলো না। পাপিষ্ঠ ইবলিশ এসব ব্যাপার দূর থেকে লক্ষ্য করছিল। সে দেখল যে তার চেলারা এক জটিল সমস্যায় পড়েছে। তারা তারই নির্দেশ পথে বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ এক প্রতিবন্ধকতায় তাদের গতি বাধাগ্রস্ত হচ্ছে। সে ভেবে দেখল যে এই প্রতিবন্ধকতা তাকেই নিজেই দূর করতে হবে, নতবা তারা এই পথে আর অগ্রসর হতে পারবে না। এরূপ চিন্তা করে সে নিজে এক সাধু দরবেশের বেশ ধারণ করে নমরুদের আমলাদের কাছে উপস্থিত হলো এবং তাদেরকে এরূপ একটি পরামর্শ দিল যে তোমরা এক বিরাট চড়ক গাছ স্থাপন করো, এরপর উক্ত চড়ক গাছের সাহায্যে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। ইবলিশের পরামর্শ অনুযায়ী বিরাট এক চড়ক গাছ স্থাপন করে তার এক প্রান্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে সকলেই উক্ত চড়ক গাছের অপর প্রান্ত ধরে শূন্য উত্তোলন করার চেষ্টা করল, কিন্তু কোনো ক্রমেই তারা উক্ত চড়ক গাছের অপর প্রান্ত শূন্যে তুলতে পারছিল না। সকলে চিন্তিত হয়ে পড়ল, এখন কিভাবে কাজ সমাধি করা যায়। এমন সময় পাপ আত্মা ইবলিশ এসে বলল, যদি সারা পৃথিবীর মানুষ এভাবে একত্রিত হয়ে চেষ্টা করেন তবুও ইব্রাহিমকে আগুনের কুণ্ডুলিতে নিক্ষেপ করতে পারবেন না, কেননা সত্তর হাজার ফেরেশতা চড়ক গাছের অপর প্রান্ত চেপে ধরেছে। অতএব তোমরা যদি এখানে প্রকাশ্যভাবে চল্লিশ জন পুরুষের সাথে চল্লিশ জন অপরিচিতা রমণীর সাথে সঙ্গম করতে পারো, তাহলে ফেরেশতারা এখান থেকে চলে যাবে, আর তখনই তোমরা ইব্রাহিমকে শূন্যে উঠিয়ে আগুনে নিক্ষেপ করতে পারবে। ইবলিশের এই কুপরামর্শ অনুযায়ী অগণিত লোকের সামনে চল্লিশ জন পুরুষের সাথে চল্লিশ জন নারীর সঙ্গম করা হলো। এই মারাত্মক নির্লজ্জ কাণ্ড সংঘটিত হওয়ার কারণে ফেরেশতারা সেখান থেকে বিদায় নিল। আর এই সুযোগে নমরুদের সৈন্যগণ চড়ক গাছ উপরে উঠিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলা তখন জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করলেন, হে জিবরাইল, তুমি সমস্ত ফেরেশতাগণকে নিয়ে আমার খলিলের কাছে উপস্থিত হও এবং তার নিকট জিজ্ঞেস করো সে তোমার হতে কি প্রকার সাহায্য কামনা করে। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের নিকট চোখের পলকে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর খলিল, বলুন আমাকে এখন কি করতে হবে? আপনি হুকুম করলে আমি ফেরেশতাগণকে নিয়ে আমাদের ডানার আঘাতে মুহূর্তে নমরুদের অগ্নিকুণ্ড সাত সমুদ্রে নিক্ষেপ করতে পারি। হযরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বলল, হে জিবরাইল, এই ইচ্ছে কি আল্লাহর, না তুমি এই ইচ্ছে নিজে থেকে প্রকাশ করছো?
জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আমাকে এই কথা বলেননি, আমি নিজে থেকে এই ইচ্ছা প্রকাশ করছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিব্রাইল, আপনাকে আল্লাহ তাআলা যা হুকুম দিয়েছে আপনি তা পালন করুন, অন্য কিছু করা আপনার কর্তব্য নয়। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তবে আপনি বলুন, আপনি আমার কাছ থেকে এই সংকটময় মুহূর্তে কি ধরনের সাহায্য চান? জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি আপনার নিকট কোনো প্রকার সাহায্য চাই না।
আল্লাহ তাআলা তো এই অবস্থায় আমাকে দেখছে, আমি সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য কামনা করছি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে জিব্রাইল আলাইহিস সালাম একদম নীরব হয়ে গেলেন। তিনি আর কোনো কথা বললেন না। এদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এতক্ষণে প্রায় আগুনের নিকটতম হয়ে গেছে, এখন শুধুমাত্র আগুনের স্পর্শ হওয়ারটুকু বাকি আছে। ঠিক এমনই এক মুহূর্তে আল্লাহ তাআলা আগুনকে হুকুম দিলেন, হে আগুন, আমার দোস্ত ইব্রাহিমের জন্য হিমশীতল ও শান্তিদায়ক হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে পতিত হলেন ঠিকই, কিন্তু তা আর তখন অগ্নিকুণ্ড রইল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ড একটি সুন্দর সুশীত মনোরম বাগিচায় পরিণত হলো। কথিত আছে যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তখন অবাক হয়ে এক দৃষ্টিতে ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকিয়ে রইল। কি ভাই জিব্রাইল, আপনি এমন আশ্চর্য হয়ে কেন তাকিয়ে রয়েছেন? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হে আল্লাহর খলিল, আমি আল্লাহ তাআলার কুদরত ও রহমতের কথা চিন্তা করছি।
সত্যি বলতে কি, আপনার ধৈর্য ও আল্লাহর প্রতি নির্ভরতা দেখে আমি অভিভূত হয়ে পড়েছি। ধৈর্য ও নির্ভরতা এমন দৃষ্টান্ত আমি আর কখনো দেখিনি।
নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে চারতলা ইমারতের ছাদে উঠে নিজ পরিষদ ও আত্মীয় স্বজনদেরকে নিয়ে অগ্নিকুণ্ডের অবস্থা দেখছিল। নমরুদ যখন দেখল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি উচ্চ আসনে বসে তসবিহ পাঠ করছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চারপাশে কোনো আগুনের চিহ্ন নেই, তখন সে আর সহ্য করতে পারল না। ভাবলো এবার তার খোদাই দাবি সহ সমস্ত রাজ্য হুমকির মধ্যে পড়ে যাবে। তাই সে দিশেহারা হয়ে অগ্নিকুণ্ডের মাঝে পাথর নিক্ষেপ করার জন্য সৈন্যদের আদেশ দিল। সৈন্যরা রাজার হুকুম পেয়ে পাথর নিক্ষেপ আরম্ভ করলো। আল্লাহ তাআলার কুদরত অপুরন্ত। পাথরগুলো অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে মাটিতে না পড়ে ইব্রাহিম আলাইহিস সালামের মাথার উপর মেঘের মতো ছায়া দিতে লাগলো। নমরুদের সাথে তার এক কন্যা এসব দৃশ্য আগ্রহ ভরে দেখছিল। তিনি তার পিতাকে বললেন, হে পিতা, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম সত্যতা যাচাই করেছো।
তুমি তাকে অগ্নিকুণ্ডে দগ্ধ করার জন্য যে বিরাট প্রস্তুতি নিয়েছো তাতে কোনো ফল হয়নি, বরং সে আরো মর্যাদার অধিকারী হয়েছে। অতএব তুমি আর তার বিরোধিতা না করে তার ধর্ম গ্রহণ করো। নমরুদ তার কন্যার মুখে এসব শুনে তাকে বড় ধরনের ধমক দিল, এমনকি তাকে হত্যারও ভয় দেখালো। তখন কন্যা সেখান থেকে সরে গেল।
খানিক পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নিকুণ্ডের দরজার কাছে গিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করলেন। সেখানে কিছুটা আগুনের চিহ্ন ছিল বটে, তবে তা খুব ঠান্ডা ও শান্তিদায়ক তার কাছে মনে হলো। সে সোজা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে যেয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার দ্বীনের তালিম দান করুন।
আমি এখন থেকে ইসলাম গ্রহণ করলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কালামা পাঠ করালেন এবং দিনের অন্যান্য জরুরি শিক্ষা দান করলেন। দীর্ঘ সময় সেখানে কাটানোর পরে যখন সে তার পিতার ঘরে ফিরে আসলো,
তখন তার পিতা ইসলাম ধর্ম গ্রহণের জন্য তাকে হত্যা করার প্রস্তুতি নিচ্ছিল। কন্যা এই খবর পেয়ে মহান আল্লাহ তাআলা দরবারে সাহায্য প্রার্থনা করছিল। এমন সময় এক খণ্ড উজ্জ্বল মেঘ এসে নমরুদের কন্যাকে অদৃশ্য করে দিল। নমরুদের কন্যা অগ্নিকুণ্ডের মাঝে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দ্বীনের তালিম গ্রহণ করেছে, এই খবরটি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। তখন দেশের বুদ্ধিজীবী, চিন্তাশীল, বিদ্বান লোকেরা অগ্নিকুণ্ডের মাঝে যে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দ্বীনের তালিম গ্রহণ করতে শুরু করলো। নমরুদ এই অবস্থা দেখে খুবই চিন্তাযুক্ত হয়ে পড়ল এবং সে ভাবতে লাগলো কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে এই দেশ থেকে বিতরণ করা যায়।
আর এই ধারাবাহিকতায় নমরুদের অগ্নিকুণ্ড থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করে পৃথিবীর সামনে ইমানের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন আল্লাহ তাআলা। দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে অনুরোধ করব একটি সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই।